আজকের ভিডিও শুরুতেই ভাই তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে, কেননা ভাই আজকের ভিডিওতে দেখাবো আমাদের গেমের ভিতরে এই প্রথমবার আসছে যে এলিট পাসের বান্ডিলের কালার চেঞ্জ হবে। তো ভাই এলিট পাসটা কোন মাসে আসবে অ্যান্ড কোন কোন বান্ডিল থাকবে অ্যান্ড কী কী রিওয়ার্ড থাকবে সব কিছু দেখাবো। এছাড়া ভাই তোমরা র্যাঙ্ক সেশন চেঞ্জ হলে একদম ফ্রিতে মাস্ত লেভেলের একটা কিন্তু তোমরা কিন্তু অ্যানিমেশন পুরোপুরি ফ্রিতে পাবে। তো কোন অ্যানিমেশন ফ্রিতে পাবে সেটাও তোমাদেরকে দেখাবো। এছাড়া ভাই নেক্সট অ্যাবুলেশন বান্ডিল কোন থিমের ওপরে হবে, বান্ডিলগুলো কেমন হবে সেটাও তোমাদেরকে দেখাবো। অ্যান্ড ওবি আপডেটের পরেই আমাদের গেমের ভিতরে কোন কোন ইমোট অ্যান্ড কোন কোন অ্যানিমেশন আসবে সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো ভাই আজকের ভিডিওতে প্রচুর প্রচুর আপডেট আছে, তো সেই জন্য বলছি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। এছাড়াও ভাই তোমাদের কমেন্টের রিপ্লাইও তো থাকবে, তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, আর চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমরা স্ক্রিনে ওপরে দেখতে পাচ্ছ আমাদের এই যে নিউ FFWS hyper বুক, যেটা ভাই আমাদের গেমের ভিতরে কিন্তু ফাইনালে কিন্তু আসছে এই হাইপার বুক, ঠিক আছে। যেমন এর আগে আমাদের এসেছে র্যাম্পেজের সময় হাইপার বুক, তেমনও কিন্তু হাইপার বুক কিন্তু FFWS ইভেন্টের সময় গেমের ভিতরে তোমরা হাইপার বুক দেখতে পাবে। এখান থেকে তোমরা ভালো ভালো রিওয়ার্ড কিন্তু নিতে পারবে, অ্যাবুলেশন বান্ডেল থেকে শুরু করে আরও অনেক কিছু। তো এটা তোমাদেরকে সবার আগে দেখালাম, এখনও পর্যন্ত বাংলায় কেউ তোমাদেরকে দেখায়নি, 100% গ্যারান্টি। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট যেটা আসছে সেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আমাদের OB37 আপডেটের পরেই আমাদের গেমের ভিতরে যে কটা অ্যানিমেশন অ্যান্ড ইমোট আসবে সব কটার কিন্তু ছবি এখানে চলে এসছে। সো এখানে আলাদা আলাদা অ্যানিমেশন মানে গ্রাফিক্স সহ যখনই পুরো রিলোড করে দেবে তখনই তোমাদের জন্য সবার আগে কিন্তু আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। সো এখন তোমাদের ইমোটের যে কালার যে ফুল এখন করেনি সেগুলো ছবি এসছে, আমি তোমাদেরকে সবার আগে দেখিয়ে দিলাম বাংলায় প্রথমে, এখনও কেউ কিন্তু তোমাদের দেখায়নি। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট যেটা আসছে সেটা ভাই আমাদের অ্যাবুলেশন বান্ডিল। তো ভাই তোমরা স্ক্রিনে উপরেই দেখতে পাচ্ছ আমাদের অ্যাবুলেশন বান্ডিল, যেটা ভাই FFWS থিমের উপরেই বানিয়েছে। সো এরপরে আমাদের যে অ্যাবুলেশন বান্ডিল হবে, এর আগে হয়েছিল কোবরা বান্ডিল, তারপর র্যাম্পেজ বান্ডিল, এরপরে ভাই আমাদের আসছে কি, আমাদের এবার আসছে কিন্তু আমাদের FFWS bundle. তো এই FFWS এর বান্ডিল কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু আমাদের Evo বান্ডিল হবে, কালার চেঞ্জ হবে, সব কিছু চেঞ্জ হবে। এটা FFWS থিমের উপরে বানিয়েছে। প্রথমে থাকবে ব্লু, রেড, পার্পেল, ইয়েলো, যে চারটে কালার থাকে সেই চারটে কালারই থাকবে। অ্যান্ড দেখতে পুরোপুরি জোস অ্যান্ড মাস্ত বলতে পারো। এটা FFWS এই কিছুদিন পরে আপডেট পরে আসবে, সেখানে তোমরা রিডিম কোড দিয়ে অনেক কিছু নিতে পারবে। তো সেই রিডিম কোডের সময় কিন্তু এখান থেকে তোমরা বান্ডেল থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু নিতে পারবে। সো এখান থেকে তোমাদের এই বান্ডেলগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। অ্যান্ড ভাই এর যখন ফুল গ্রাফিক্স সহ আসবে সেটাও তোমাদেরকে ভিডিও আকারে তোমাদেরকে সবার আগে আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেয়ার করে এখন সবাইকে জানিয়ে দাও। আর এই বান্ডেলগুলো তোমাদের কাদের কাদের পছন্দ হলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা এখন স্কোপে দেখতে পাচ্ছ, আমাদের জানুয়ারি মাসে যে এলিট পাসটা আসে, মানে আমাদের কালার চেঞ্জিং যে এলিট পাস আসবে, যে বান্ডেলটা পুরোপুরি কালার চেঞ্জ হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। লেভেল 1 থেকে শুরু করছি। অ্যান্ড ভাই এটা আমাদের কিন্তু জানুয়ারি মাসের এলিট পাস হবে, মানে 1 জানুয়ারিতে তোমরা এই এলিট পাস দেখতে পাবে, যার কালার পুরোপুরি চেঞ্জ হবে। তো এটা গ্যারেনা ফ্রি ফায়ার প্রথমবার আমাদের গেমের ভিতরে আনছে যে এলিট পাসের বান্ডেলে কিন্তু কালার চেঞ্জিং হবে, এটা প্রথমবার। অ্যান্ড কী কী রিওয়ার্ড থাকবে অ্যান্ড কেমন হবে সব কিছু তোমরা এখানে দেখে নাও। অ্যান্ড এখানে 30 দিন টানা থাকবে। অ্যান্ড লেভেল 1 মানে 1 তারিখ থেকে এখানে এক্সপি করতে হবে, 100 এক্সপি করলে তোমরা সব কিছু রিওয়ার্ড কিন্তু পাবে। অ্যান্ড এখানে চেঞ্জ হবে। অ্যান্ড রিওয়ার্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে অ্যানিমেশন যেগুলো হবে সেগুলো যেমন অ্যানিমেশন হবে, ট্রেলার হবে, সব দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে যে রিওয়ার্ডগুলো থাকবে সেই রিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমাদের কিন্তু যে বান্ডেল থাকবে, স্কেট বোর্ড থাকবে, ব্যাকপ্যাক থাকবে, লুট বক্স থাকবে, এছাড়া গান স্কিন থাকবে, গ্লোবাল স্কিনও থাকবে, গাড়ি স্কিন থাকবে। তো ভাই প্রচুর প্রচুর রিওয়ার্ড কিন্তু আমাদের এখানে কিন্তু থাকবে। তো এখান থেকে তোমরা কিন্তু সব কিছু কিন্তু রিওয়ার্ড কিন্তু তোমরা আরামসে কিন্তু নিতে পারবে। তো এটা ভাই আমাদের জানুয়ারি মাসে কিন্তু এলিট পাসটা আসছে, জানুয়ারি মাসে এলিট পাস এটা। তো এই প্রথমবার গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের ভিতরে গেমের ভিতরে আনছে কালার চেঞ্জিং এলিট পাস, এটা জানুয়ারি মাস থেকে কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে। তো ভাই এরপরে দেখাই তোমাদের আমাদের গেমের ভিতরে ফ্রিতে পাবে র্যাঙ্ক সেশনে যে অ্যানিমেশন রিওয়ার্ডটা। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ এই যে রিওয়ার্ডটা, এই যে অ্যানিমেশনটা তোমরা দেখো, এই অ্যানিমেশনটা তোমরা যখনই হিরোইক ক্রস করবে, হিরোইক ক্রস করার সাথে সাথে তোমরা 60 দিনের জন্য কিন্তু তোমরা কিন্তু এই অ্যানিমেশনটা পাবে আমাদের এবারে সেশন 30-তে। তো তোমরা যখনই হিরোইক মারবে, হিরোইক উঠবে, এই অ্যানিমেশনটা তোমরা সবাই কিন্তু ফ্রিতে পাবে 30 দিনের 60 দিনের জন্য, যারা যারা কিন্তু হিরোইক উঠবে, ঠিক আছে, মানে হিরোইকে যারা উঠবে তারাই কিন্তু এখান থেকে এটা কিন্তু পাবে, তাছাড়া অন্য কেউ কিন্তু পাবে না, ঠিক আছে। সো আমি তোমাদের কিন্তু ফুল রিভিউ করে দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেখানে কমেন্ট করে জানাবে। তো ভাই চলো এরপর তোমাদেরকে দেখাই তোমাদের কমেন্টের রিপ্লাই। তো ভাই আমাদের প্রথম কমেন্ট যে করেছে সেটা হলো ভাই আমাদের সুজল গেমার। তো সুজল গেমার ভাই কমেন্ট করেছে কোবরা MP40 কবে আসবে। তো ভাই কোবরা MP40 তো এখন আসবে না, কেন কিছুদিন আগেই রিটার্ন এসছে, তো আমাদের কিছুদিন লেট করতে হবে, কিছুদিন পরেই তোমরা আমাদের গেমের ভিতরে কোবরা MP40 আবার কিন্তু রিটার্ন দেখতে পাবে, পুরোপুরি কনফার্ম, ঠিক আছে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট কমেন্ট কে করেছে, নেক্সট কমেন্ট করেছে খুশাল ভাই, বলছে হিপ হপ বান্ডেল কবে আসবে। তো ভাই হিপ হপ তো এখনও পর্যন্ত আসার কোনো চান্স নেই, কারণ এটা অনেক অনেক rare. And Garena free fire এখন ইনকিউবেটর রিটার্ন করছে, বাট কোনো এলিট পাস এখন রিটার্ন করেনি। সো যখনই কোনো এলিট পাস রিটার্ন করবে তখন তোমরা ধরে নেবে আমাদের হিপ হপ খুব তাড়াতাড়ি আসবে। অ্যান্ড হিপ হপ এখন আসার কোনো চান্স নেই, বাট যদি আসে সবার আগে লিঙ্কস পেয়ে যাবো, তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, ঠিক আছে। তো এরপর যাচ্ছে আমাদের নেক্সট কমেন্ট। তো ভাই নেক্সট কমেন্ট করছে দীপক ময়মোর, সেখানে বলছে জার্সি রয়্যাল কবে আসবে? তো ভাই জার্সি রয়্যাল আমাদের আগের আপডেট আসার কথা ছিল, সো এখনও আসেনি। সো হতে পারে আমাদের FFWS ইভেন্টের যে আপডেটটা চলবে তার পরের আপডেটে তোমরা কিন্তু জার্সি রয়্যাল দেখতে পাবে, তার একটা চান্স আছে, বাট পুরোপুরি কনফার্ম নিউজ কিন্তু নয়, ঠিক আছে। তো ভাই এরপরে যে নেক্সট কমেন্ট, তো নেক্সট কমেন্ট করছে DK gamer, দাদা কবে M887 আসবে দাদা? তো আমাদের M887 খুব তাড়াতাড়ি কিন্তু রিটার্ন আসতে চলেছে, Evo M887। তো অনেকের ভোল্ট অপশান মানে হাইট আউট ইভেন্টে চলে এসেছে Evo ভোল্টে, তো এখানে কিন্তু তোমরা অনেকের চলে এসেছে মেল বক্সে, আবার অনেকের আসেনি লিঙ্ক। সো এটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি আমাদের গেমের মধ্যে দিয়ে দেবে ইন গেমে, তো সেখান থেকে তোমরা কিন্তু আরামসে নিয়ে নিতে পারবে। তো তোমাদের যাদের যাদের কমেন্টে আরও আছে, তাদের মনে কোনো প্রশ্ন থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। যাদের কমেন্ট আসবে আমি কিছু কিছু কমেন্ট নিই, সেখানে তোমাদের রিপ্লাই পেয়ে যাবে। যারা এখনও ভিডিও শেয়ার করোনি তাদের শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। বাংলায় এরকম কেউ কমেন্ট রিপ্লাই করে না আমি ছাড়া, তো অবশ্যই ভিডিও শেয়ার করে সবাইকে জানাও। চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, tata, bye.